আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শুভ সকাল। আজকে এই সকাল একদম সকাল ভোর থেকেই শুরু করেছি। তো সকাল সকাল চলে এসেছি, আজকে পিঠা বানাচ্ছি নাস্তা। তো আমি কিন্তু চিতই পিঠাটা এত বেশি পারফেক্টভাবে করতে পারি না, তবে নিজেরা খাওয়ার জন্য কোনো রকম হয়ে যায়। তো ভাবলাম এটাই আমার আপুদের সাথে শেয়ার করে নেই যে সকালের ব্রেকফাস্টে আজকে কি করেছিলাম। তো আগের দিনের হচ্ছে গরুর মাংসের তরকারি ছিল, এই কারণে ভেবে নিলাম যে আজকে আর সকালে রুটি বানাবো না, যেহেতু শীতের সকাল এরকম ধোয়া ওঠা চিতই পিঠা খেতে কিন্তু বেশ দারুণ লাগে। তো সকালে নাস্তাটা করে আজকে বেশ ঠান্ডা ছিল, কুয়াশাচ্ছন্ন ছিল আজকে। তো ভাবলাম যাই একটু ছাদের থেকে ঘুরে আসি, একটু রোদ্রে বসে আসি কিছুক্ষণ, পরে না হয় রান্নাটা করে নেব। আর এই তো আমার ছাদের রঙিন কিছু সবজি দেখিয়ে দিচ্ছি, যদিও এগুলো সব একই কালার, এখনও রঙিন হতে পারেনি, তবে খুব শীঘ্রই কিন্তু রঙিন হয়ে যাবে। আর আমি কিন্তু একা আসি নাই, তো আমার বাবাটাও কিন্তু এখানে অনেক এনজয় করছে। ও হচ্ছে ছাদে আসলে অনেক বেশি খুশি হয়, সব কিছু ধরতে পারে, খেলা করতে পারে, তো এই কারণে মাঝে মাঝে ওকে এখানে নিয়ে আসি। আর এদিকে কিন্তু আমার ধনিয়া পাতাগুলো আবার গ্রো হচ্ছে। আর দেখিয়ে দিচ্ছিলাম সকালবেলা কিন্তু অনেক রোদ ছিল। আর এই স্ট্রবেরি গাছে মাশাআল্লাহ অনেকগুলো স্ট্রবেরি এসেছে, মোটামুটি চার পাঁচটার মতো। এটা কিন্তু গতবারে চারটা স্ট্রবেরি গাছ ছিল, তো ওখান থেকে একটা কিন্তু বেঁচে গিয়েছিল। তো এটা আমার জন্য অনেক গুড লাক, কারণ এই গাছটা পাঁচশো টাকা দিয়ে কেনা হয়েছিল। তো এখান থেকে দেখলাম বেশ কয়েকটা স্ট্রবেরি এসেছে। তো আমার ছেলেটা মাশাআল্লাহ স্ট্রবেরি অনেক পছন্দ করে, তো ওর জন্য তো ভালোই হলো, প্রথম সিজনে হচ্ছে ফল চলে এসেছে। আর এদিকে আরও কিছু ফল দেখিয়ে দিচ্ছিলাম। আর আপুদেরকে একটা কথা আবারও মনে করিয়ে দিই যে যারা আমার ভিডিওটা আজকে দেখছেন, প্লিজ আমার ভিডিওটা একটা লাইক দিয়ে কন্টিনিউ করেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার ভিডিওটা আরও অনেক এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওর যদি কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এক সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, তাহলে এরকম আরও অনেক ভিডিও পেতে আপনাদের সাহায্য করবে।
আর যারা যারা আমার চ্যানেলটা এই সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার অনেক ভালোবাসা। তো এখানে কিন্তু ছাদে থেকে চলে এসে রান্নাটা শুরু করে দিয়েছি। আজকে একদম সিম্পল রান্না ছিল। এখানে হচ্ছে বেগুন ভাজা করেছি আর হচ্ছে তেলাপিয়া মাছ ভেজেছি, আর সাথে গরু মাংসের তরকারিটা ছিল, ওটাকে একটু জাল করে নিয়েছি আর একটু ভর্তা করেছি। আজকে একদম সাদামাটা খাবার ছিল, যেহেতু মাংসের তরকারিটা আগের থেকে ছিল করা। আর এই তো এখানে কিন্তু আমি শুটকি ভেজে নিচ্ছি আর কি, ভর্তা তৈরি করব। তো এই ভর্তাটা আমি হচ্ছে প্রথমে পাটায় বেটে নিয়েছি আর হচ্ছে পরে একটু সরিষার তেল দিয়ে বাগার সিস্টেম করে দিয়েছি। জানি না এই স্টাইলে কেউ করে কিনা, তবে শুটকির ভর্তাটা দেখতে যেমনই হয়েছে কিনা খেতে কিন্তু বেশ দারুণ হয়েছে। আর এই মাটির খোলাটা যেহেতু সকালে বের করেছি, ভাবলাম যে এটাতেই করে ফেলি। তো এই তো ভর্তাটা কিন্তু আমার হয়ে গিয়েছে এবং এটা গরম ভাতের সাথে অনেক ভালো হয়েছিল খেতে। আর এই তো এখন কিন্তু <laughs> কেউ হাসবেন না আসলে এডিটটা দেখে, আমি আসলে চেষ্টা করেছি এটা। তো এরকম যদি হতো যে হাতের একটু ঘষার মাধ্যমে সব কিছু ক্লিন হয়ে যেত তাহলে না কতই ভালো হতো। এটা তো শুধুমাত্র ভিডিওতেই সম্ভব, কিন্তু কাজ তো হাতেই করা লেগেছে। তো যাই হোক, রান্নাঘরের সব কাজ শেষ করে দুপুরে খাবার দাবার শেষ করে, এটা ছিল সন্ধেবেলার ক্লিপ, মানে সন্ধে হবে হবে এরকম একটা সময়। তো বিকালে যেহেতু আজকে বাবু ঘুমায়নি, তো ভাবলাম যে আজকে কিছু ক্লিনিং কাজ করে ফেলি। এই যে এই ফুড বাস্কেটটা হচ্ছে অনেক দিন ধরে ক্লিন করা হয়নি, তো আজকে একদম স্ক্রাবার দিয়ে একদম ক্লিন করে ফেলেছি। এবার হচ্ছে একটু ড্রাই করে নিচ্ছি, যেহেতু এগুলোকে এগুলোতে আসলে এখন ফল রাখবো আর পানি গ্লাসগুলো যেহেতু রাখবো স্ট্যান্ডে, তো এই কারণে স্ট্যান্ডটাও মুছে নিয়েছি। আর এটা কিন্তু অনেক পুরনো একটা গ্লাস স্ট্যান্ড, তো এখন কিন্তু অনেক নতুন নতুন সুন্দর গ্লাস স্ট্যান্ড বেরিয়েছে, তো আমার দেখে কিন্তু কিনতে মন চায়। তো তারপর আবার ভাবি যে এইটা তাহলে কি করব, এটা তো অনেকটা নতুনই আছে। তো যাই হোক, নতুন বাসায় গেলে অবশ্যই নতুন সব কিছু কিনবো, আপাতত এগুলো দিয়ে কাজ চালিয়ে দিই। আর এখন হচ্ছে আমি ফলগুলো রেখে নিচ্ছি ঝুড়িতে। দেখা গেছে এখন তো শীতের সময় যে ফ্রিজে ফল রাখলে আসলে শেষ হয় না, মনেই থাকে না। তো এই কারণে একটু মনে করে হচ্ছে টেবিলের উপরে রেখে দিলে এই বাস্কেটের মধ্যে, তাহলে দেখা গেছে যে খাওয়া হয়। আর আমার ছেলেটা মাশাআল্লাহ এখন আপেলটা অনেক পছন্দ করছে, আর কমলাটাও এখন আর খায় না বললেই চলে, তারপরেও নিয়ে এসেছি যে যদি খায়। ছোটোবেলায় কমলার রসটা সে অনেক পছন্দ করতো, বাট এখন কিন্তু আর খায় না। আর শীতের আমার টেবিলের লুকে কিন্তু এই তো রাইস কুকারটাও দেখতে পাবেন, কেননা আমার রাইস কুকারটা আসলে এখানেই সেট করেছি কিচেন থেকে। পরবর্তীতে এটা যখন নামিয়েছি এটা এখানেই সেট করেছি, আর এখান থেকে নিতেও কিন্তু সুবিধা হয় ভাতটা। আর জায়গাটাও এখানে অনেক বড় আছে, তো এখানেই রেখে দিয়েছি। কেমন লেগেছে ডাইনিং টেবিলের লুকটা সবাই কমেন্ট করে জানাবেন। আর এইখানে কিন্তু চলে এসেছি আমার বাসার যেসব পানির মধ্যে রাখা গাছগুলো ছিল ওগুলোকে একটু ক্লিন করে আবার পানিটা চেঞ্জ করে দিলাম। তো দেখা গেছে এখন তো শীতের সময় পানিটা বেশি তাড়াতাড়ি শুকায় না, তারপরেও কিন্তু পানিটা চেঞ্জ করে দিই। এতে করে গাছগুলো অনেক ফ্রেশ থাকে এবং এই পানিতে কোনো রকম জীবাণু কিন্তু তৈরি হওয়ার সুযোগই পায় না। তো আমি কমপক্ষে সপ্তাহে দুই তিনবার কিন্তু এই কাজটা করে থাকি। তো দেখা যায় সব সময় সুযোগ হয় না আপনাদের সাথে শেয়ার করা, তো ভাবলাম যে আজকে এই কাজটা করে ফেলি। এটা কিন্তু আমার খুব পছন্দের একটা কাজ। আর এই গাছগুলো যেদিনই ক্লিন করি আপনাদের ভাইয়াও কিন্তু এসে বুঝতেই পারে দেখলে, সেও খুব খুশি হয় যে বলে যে এগুলো আজকে ধুয়েছো, অনেক সুন্দর লাগছে। আর মাশাআল্লাহ আল্লাহর সৃষ্টির কিন্তু কোনো সৌন্দর্যের তুলনা হয় না। আসলে আর্টিফিশিয়াল প্লান্টের সাথে কিন্তু রিয়েল প্লান্টের কোনো জায়গায় হয় না। এখন যদিও অনেক সুন্দর আর্টিফিশিয়াল প্লান্ট তৈরি হয়েছে বা বিক্রি করে, তবে আমার কাছে কিন্তু কেন জানি না রিয়েল প্লান্টটার আর কি বেশি মর্যাদা পায় আমার কাছে। তো আমার ঘরের মধ্যে এরকম রিয়েল প্লান্ট রাখার অভ্যাস অনেক আগের থেকে, ছোট থেকেই বলতে পারেন। তো এগুলো করলে আমার মনের একটা শান্তি আর কি আসে। তো যাই হোক, ঘরে সবগুলো গাছের পানি চেঞ্জ করে সবগুলো জায়গা মতো রেখে এখন চলে এসেছি বাবাটার জন্য একটু নাস্তা বানাবো সন্ধ্যের। তো আজকের নাস্তাটা হচ্ছে, তো একটু দুধ ছিল, এটা হচ্ছে বাহির করা ছিল দুধটা আগে থেকে, তো আর ফ্রিজ থেকে নতুন করে আর বের করিনি। ভাবলাম এই দুধটুকু দিয়ে ছোট ছোট করে দুইটা পুডিং তৈরি করে ফেলে। আর আমার বাবাটা কিন্তু এরকম দুধের তৈরি দু মানে দই পুডিং এগুলো কিন্তু সেমাই সে অনেক পছন্দ করে মাশাআল্লাহ। তো পুডিংটা কিন্তু তৈরি করলাম আপনাদের সাথে, আর এটার আনবক্সটা শেয়ার করতে পারলাম না। তো এখানে আপনাদের ভাইয়া হচ্ছে রোহানের জন্য এই তো এই কুকিজটা এনেছিল, যে খেয়ে দেখলাম বেশ ভালোই লেগেছে, এর জন্য নামটাও দেখিয়ে দিলাম আরেকবার। তো বেশ ভালোই ছিল, ও পছন্দ করেছে।
তো আমার ভিডিওটা আজকের এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ। প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন।